প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাউল আবুল সরকারকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবুল সরকার কেন কোরআনের অবমাননা করেছেন, সেটা কি প্রকৃত অর্থে কোরআনের অবমাননা কিনা, কোন কারণে কোন প্রেক্ষিতে তিনি সূরা নাসের বিষয়টি বলেছেন, সেই কথাটি আপনাদের সামনে এখন ব্যাখ্যা করব। পুরো ভিডিওটি আমি পেয়েছি এবং সেই ভিডিও থেকে আপনারা একটা জিনিস মনে রাখবেন, বাউলদের মধ্যে দুটা গ্রুপ থাকে, সেটার লড়াই হয়, পালা গান। এই হচ্ছে এক বাউল। এই বাউল জানতে চাচ্ছে আবুল সরকারের কাছে যে সূরা নাসের মধ্যে আল্লাহ এতবার নাস শব্দটা ব্যবহার করেছেন কেন, খান্নাস শব্দের অর্থটা কি? ঠিক আছে, এই বাউল হচ্ছে ইহুদি নাস্তিক নাসারাদের পক্ষে, আর ওই বাউল হচ্ছে আল্লাহর একত্ববাদ বাদের পক্ষে আবুল সরকার। এই বাউল আবুল সরকারের কাছে দর্শকের হয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছে, সমাজে যে এত কথা আছে, আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা নাস যে নাজিল করেছেন, সূরা নাসের মধ্যে এতবার নাস কেন ব্যবহার করেছেন, শুনবেন একটু প্লিজ।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? এই নাচ দিয়ে আল্লাহ কি বুঝাইছে দয়া করে বুঝিয়ে দিবেন বাবা, দয়া করে আমাদেরকে বুঝিয়ে দিবেন নাচের ব্যাখ্যা কি? এখানে নাচ আর খান্নাস কেন আল্লাহ দিল, জানারই বা দরকার আমার।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন আর খান্নাসের মানেটা কি সেটা বুঝাতে বলেছে ওই বাউল। এই আবুল সরকার বাউল এখন তার উত্তর দেবে। এখন একটু মজা করে বলবে, সূরা নাসের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সেই ব্যাখ্যাটা তিনি দিবেন।
এখন আমারে কয় সূরা নাসের মধ্যে এত নাচ কে? আচ্ছা,
হ্যাঁ, এই যে বাউল প্রশ্ন করছে, হ্যাঁ এই বাউল প্রশ্ন করেছে, সেই জন্য আবুল সরকার বলছে সুর আমাকে জিজ্ঞেস করছে সূরা নাসের মধ্যে এত নাচ কে কেন, সে বলবে।
ঝামেলা না কোন? সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
এদিকে একটা বাউল আছে, গ্রামের মানুষ এনজয় করতেছে, বলছে যে সূরা নাসের মধ্যে এত নাচ কেন, আরে নাচতে কইছে এই জন্য এত নাচ, এটা মজা করে বলছে আর কি জাস্ট, কিন্তু এরপরেই কিন্তু ব্যাখ্যা দেবে, শুনবেন।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি না, কিছু দূরেও নাচ করতেছে।
এই অংশটুকু আমরা সবাই দেখেছি, এই অংশটুকু আমরা সবাই দেখেছি। ওই বাউল যেহেতু বলছে সুরা নাসের মধ্যে আল্লাহ এতবার নাস শব্দটা ব্যবহার করেছেন কেন, খান্নাস শব্দের অর্থ কি, এই বাউল জবাব দেবে এখন। এই আবুল সরকার এখন কি বলে শুনেন।
বাবা, মানুষের শ্রেণী হলো পাঁচটা।
হ্যাঁ, আসল কথা এসছে।
মানুষের শ্রেণী হলো পাঁচটা। আর এই রক্ত মাংসের গড়া যে দেহ, এই দেহের মধ্যে, এই বডির মধ্যে, এই মানুষের মধ্যে আর একটা নাচ বসবাস করে, সেই নাচের নাম হলো খান নাচ। আচ্ছা বাবা, খান নাচ হলো না?
এত নাচ যে আল্লাহ ব্যবহার করেছেন, এই নাচগুলোর মধ্যে একটা খান্নাস শব্দ আছে, শয়তান। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস, এই যে খান্নাস, খান্নাস শয়তান, এই শয়তানটা মানুষের অন্তরের মধ্যে আছে সবসময়, যেটা আমাদেরকে প্ররোচনা দেয়। এরকম কিছু তিনি বুঝাতে চেয়েছেন এবং এটাই প্রকৃত সত্য।
হ্যাঁ, খান্নাস হলো শয়তান।
খান্নাস হলো শয়তান,
শয়তানের এক নাম হলো খান্নাস। খান্নাস।
খান্নাস।
খান্নাসকে ওই যে ঠগাই যেন ঠকি না, ঠগাই যেন ঠকি না। কিভাবে আপনাকে ঠকাবে সেই কৌশলগুলি করবে, নিজে কিভাবে জিতবে তাই করবে, নিজের ধন সম্পদ কিভাবে করবে তাই করবে। এই খান্নাস তারা যারা দুনিয়ার লোভ লালসায় মত্ত আছে, কাম ক্রোধ লোভ মোহাম্মদ মাৎসর্যে যারা মোহিত, তারা মানুষ রূপ হইলেও তারা হইল খান্নাস।
এই সমাজেই খান্নাস আছে। তারা মানুষ রূপী হইল তারা খান্নাস, তারা শয়তান, লোভে প্রলোভনে মানুষের সাথে ধোঁকাবাজি করে, মানুষকে ঠকায়। সে কথাগুলোই তিনি বলছেন। কিন্তু
এই খান্নাস মুক্ত দেহ করতে হবে, খান্নাস মুক্ত মানুষ হইতে হবে।
খান্নাস মুক্ত মানুষ হইতে হবে, খান্নাস মুক্ত, শয়তান মুক্ত বা শয়তানি যারা করে, বদমাইশি যারা করে, সেগুলো থেকে মুক্ত হতে হবে।
মানুষের শ্রেণী হলো পাঁচটা। একটার নাম বাশার, আর একটার নাম আমানু, আর একটার নাম ইনসান, আর একটার নাম মমিন, আর একটার নাম মুত্তাকি।
আহ,
মাটির দেহ আমাদের, আমাদের নাম হলো বাশার। এই বাশার যখন আল্লাহতে ঈমান আনে, ওই যে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া হুকামি ওয়া আরকানিহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল এটার উপরে যারা ঈমান আনে তাদেরকে বলা হয় আমানু, আরবিতে বলে আমানু।
মাটির দেহ বাও,
তার ভিতরে যখন ইনসাফ প্রতিষ্ঠা হয় তখন তার নাম হলো ইনসান। ইনসানে কামাল যে ব্যক্তি হয় তার জন্য আল্লাহ বলছে আল
ইনসাফ যার মধ্যে প্রতিষ্ঠিত হয় তখন সে হয় ইনসান, সেই কথাটা তিনি বলছেন।
ইনসানু সিররি, এই ইনসান, এই মানুষ হলো আমি আল্লাহর গুপ্ত রহস্য, তার নাম হলো ইনসান। যে ব্যক্তি সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারে তার নাম হয় মুমিন। কুলবিল মুমিনিন আর
যে নামাজ রোজা করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে তার নাম হলো মুমিন।
সে লিল্লাহে তাআলা। মুমিনের কালব আল্লাহর আরশ, আরশ। আর মুমিন বান্দার মেরাজ হয় এই সালাতের মাধ্যমে।
মুমিন বান্দার মেরাজ হয় সালাতের মাধ্যমে। আমি আর বেশি শোনাতে চাই না, যাই হোক ভিডিওটা বড় হয়ে যাবে। আমি যে কথা বলছিলাম ওই অংশটা, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই কথাটা যে তিনি বলেছেন একটু বিকৃত হয়েছে, বলেছেন ওই প্রতিপক্ষ বাউলকে বলেছেন যে কেন আল্লাহ পাক নাস শব্দটা সূরা নাসের মধ্যে এতবার ব্যবহার করেছেন, সেই কথাটার ব্যাখ্যা তিনি ধীরে ধীরে দিয়েছেন, আপনারা শুনেছেন। আর এই ব্যক্তি, আমি কিন্তু আবুল সরকারের পক্ষ নিচ্ছি না, প্রকৃত ভিডিওটা আমার কাছে এসেছে, যে কারণে আমি একটা ভিডিও করার উদ্যোগ নিয়েছি, যে কারণে দেশে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছে আপনারা জানেন, এবং সেই বিশৃঙ্খলা মুক্ত একটা দেশ আমরা চাই। আবুল সরকার কোরআন শরীফকে খাটো করেননি, ইসলামকে খাটো করেননি, আপনারা শুনেছেন তো এখানে, আপনারা শুনেছেন। আমি কি ভিডিওটা আবার পুনরায় যদি দেখাতে পারি আপনারা একটু দেখতে পারেন। পুরোটা
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? এই নাচ দিয়ে আল্লাহ কি বুঝাইছে দয়া করে বুঝিয়ে দিবেন বাবা, দয়া করে আমাদেরকে বুঝিয়ে দিবেন নাচের ব্যাখ্যা কি? এখানে নাচ আর খান্নাস কেন আল্লাহ দিল, জানারই বা দরকার আমার।
এই ভিডিওগুলো কিন্তু সামনে আসছে না, সামনে আসলে জনগণ ক্লিয়ার হয়ে যাবে। যারা উত্তেজিত হয়েছেন, কোরআন ধর্ম অপমান করেছে বলা হচ্ছে আবুল সরকারের বিরুদ্ধে, তারাও কনভিন্স হবেন, তারাও বলবেন না আবুল সরকার তো ভালোই বলেছে, আবুল সরকার ভালোই বলেছে, আবুল সরকারের খান্নাসের ব্যাখ্যা দেবেন।
এখন আমারে কয় সূরা নাসের মধ্যে এত নাচকে?
এটা মজা করে বলছে, ওই যে ওই অংশটা বলবে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এটা আমরা দেখেছি, এই ভিডিওটা দেখেছি, কিন্তু তিনি যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা খুবই সুন্দর।
আচ্ছা, শয়তান, শয়তানের এক নাম হইল খান্নাস। খান্নাস।
খান্নাস কুল,
খান্নাসকে ওই যে ঠকাই যে
হ্যাঁ, এই ব্যাখ্যাটা আমি আর দিতে চাই না। আপনারা প্রিয় দর্শক এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। যারা এই ভিডিওটি দেখবেন তারা প্লিজ একটু শেয়ার করে দিবেন, যাতে আমাদের দেশের মধ্যে যে একটা উন্মাদনা তৈরি হয়েছে সেটা অন্তত হ্রাস পায়, আবুল সরকার যেন মুক্তি পায়। আবুল সরকার ইসলামকে অপমান করা বাংলাদেশে থেকে কোনোদিনও সম্ভব না।
এদের হয়তো আলাদা একটা কালচার আছে বাউলদের, সেটা থাকতে পারে, কিন্তু সবকিছু মিলেই তো আমরা বসবাস করব সম্মিলিতভাবে। আমাদের ইসলাম ধর্মের যে বিভিন্ন গ্রুপ, সেটাও তো আছে। হেফাজত গ্রুপ একটা বিশ্বাস করে, জামাত ইসলাম একটা বিশ্বাস করে, তারপরে ইসলামী ঐক্যজোট একটা বিশ্বাস করে, চরমোনাই ঐক্যজোট একটা বিশ্বাস করে, আব্বাসী হুজুর এক ধরনের বিশ্বাস করে। সবার বিশ্বাস তো ভিন্ন, বাউলদেরও হয়তো একটা প্রকাশ ভঙ্গি ভিন্ন, কিন্তু আল্লাহ এক, কোরআন সত্য, এর উপরে তো বাউলদের কোনো কথা নাই, হয়তো মত পার্থক্য আছে। জি, এগুলো নিয়েই তো আমাদের জীবন, এগুলো নিয়েই তো আমাদেরকে বসবাস করতে হবে। প্লিজ, যে উত্তেজনা দেখা দিয়েছে বাংলাদেশে, সেই উত্তেজনা হ্রাস পাবে বলে বিশ্বাস করি। ধন্যবাদ সবাই।